রবিবার চৌঠা আগস্ট আঠারোশো পঁচানব্বই। অজ্ঞ ব্যক্তিরা যাকে না জেনে উপাসনা করছে, আমি তোমার নিকট তাঁরই কথা প্রচার করছি। এই এক অদ্বিতীয় ব্রহ্মই সকল জ্ঞাত বস্তুর চেয়ে আমাদের অধিক জ্ঞাত। তিনিই সেই এক বস্তু যাকে আমরা সর্বত্র দেখছি। সকলেই তাদের নিজ আত্মাকে জানে, সকলেই, এমনকি পশুরা পর্যন্ত জানে যে আমি আছি। আমরা যা কিছু জানি সব আত্মারই বহিঃক্ষেপ, বিস্তার স্বরূপ। ছোট ছোট ছেলেদের শেখাও, তারাও এই তত্ত্ব ধারণা করতে পারে। অজ্ঞাতসারে হলেও প্রত্যেক ধর্ম এই আত্মাকেই উপাসনা করে এসেছে, কারণ আত্মা ছাড়া আর কিছু নেই। আমরা এই জীবনটাকে এখানে যেমনভাবে জানি, তার প্রতি এরূপ অশোভন আসক্তি সমুদয় অনিষ্টের মূল। এই থেকেই যত সব প্রতারণা ও চুরি হয়ে থাকে। এরই জন্য লোকের টাকাকে দেবতার আসন দেয়, আর তা থেকেই যত পাপ ও ভয়ের উৎপত্তি। কোনো জড়বস্তুকে মূল্যবান বলে মনে করো না, আর তাতে আসক্ত হয়েও না। তুমি যদি কিছুতে, এমনকি জীবনে পর্যন্ত আসক্ত না হও, তাহলে আর কোনো ভয় থাকবে না। মৃত স মৃত্যুমাপ্নোতি য ইহ নানেব পশ্যতি। যিনি এই জগতে নানা দেখেন, তিনি মৃত্যুর পর মৃত্যুকে প্রাপ্ত হন, বরাবর তিনি মৃত্যুর কবলে পড়েন। আমরা যখন সবই এক দেখি, তখন আমাদের শারীরিক মৃত্যুও থাকে না, মানসিক মৃত্যুও থাকে না। জগতের সকল দেহই আমার, সুতরাং আমার দেহ চিরকাল থাকবে। কারণ গাছপালা, জীবজন্তু, চন্দ্র, সূর্য, এমনকি সমগ্র জগৎ ব্রহ্মাণ্ডই আমার দেহ। ওই দেহের আর নাশ হবে কি করে? প্রত্যেক মন, প্রত্যেক চিন্তাই যে আমার, তবে মৃত্যু আসবে কি করে? আত্মা কখনো জন্মান না, মরেনও না। যখন আমরা এটি উপলব্ধি করি, তখন সকল সন্দেহ উড়ে যায়। আমি আছি, আমি অনুভব করি, আমি ভালোবাসি। অস্তি ভাতি প্রিয়, এগুলির ওপর কখনোই সন্দেহ করা যেতে পারে না। আমার ক্ষুধা বলে কিছু থাকতে পারে না, কারণ জগতে যে কেউ যা কিছু খাচ্ছে তা আমিই খাচ্ছি। যদি এক গাছা চুল উঠে যায়, আমরা মনে করি না যে আমরা মরে গেলাম। সেই রকম যদি একটা দেহের মৃত্যু হয়, সে তো ওই এক গাছা চুল উঠে যাওয়ারই মতো। সেই জ্ঞানাতীত বস্তুই ঈশ্বর। তিনি বাক্যের অতীত, চিন্তার অতীত, জ্ঞানের অতীত। তিনটে অবস্থা আছে: পশুত্ব, তম, মনুষ্যত্ব, রজ, ও দেবত্ব সত্য। যারা সর্বোচ্চ অবস্থা লাভ করেন তারা অস্থিমাত্র বা সৎস্বরূপ হয়ে থাকেন। তাদের পক্ষে কর্তব্য একেবারে শেষ হয়ে যায়। তারা মানুষকে কেবল ভালোবাসেন আর চুম্বকের মতো অপরকে তাদের দিকে আকর্ষণ করেন। এরই নাম মুক্তি। তখন আর চেষ্টা করে কোনো সৎকার্য করতে হয় না। তখন তুমি যে কাজ করবে তাই সৎকার্য হয়ে যাবে। ব্রহ্মবিদ সকল দেবতার চেয়েও বড়। যীশুখ্রিস্ট যখন মোহকে জয় করে বলেছিলেন, শয়তান আমার সামনে থেকে দূর হয়ে যা, তখনই দেবরা তাকে পূজা করতে এসেছিলেন। ব্রহ্মবিদকে কেউ কিছু সাহায্য করতে পারে না। সমগ্র জগৎ প্রপঞ্চ তার সামনে প্রণত হয়ে থাকে। তার সকল বাসনায় পূর্ণ হয়। তার আত্মা অপরকে পবিত্র করে থাকে। অতএব যদি ঈশ্বর লাভের কামনা করো তবে ব্রহ্মবিদের পূজা করো। যখন আমরা তিনটি দেবানুগ্রহ, মনুষ্যত্ব, মুমুক্ষত্ব ও মহাপুরুষ সংশ্রয় লাভ করি, তখনই বুঝতে হবে মুক্তি আমাদের করতলগত। চিরকালের জন্য দেহের মৃত্যুর নামই নির্বাণ। এই নির্বাণ তত্ত্বের নায়ের দিক এতে বলে আমি এটা নই, ওটা নই। বেদান্ত আরেকটু অগ্রসর হয়ে হ্যাঁ দিকটা বলেন, ওরই নাম মুক্তি। আমি সৎ চিত আনন্দ সোহম, আমি সেই। এই হলো বেদান্ত। নিখুঁতভাবে তৈরি একটি খিলানের যেন শীর্ষপ্রস্তর। বৌদ্ধ ধর্মের মহাযান সম্প্রদায়ের বেশিরভাগ লোকই মুক্তিতে বিশ্বাসী। তারা যথার্থই বৈদান্তিক। কেবল সিংহলবাসীরাই নির্বাণের বিনা শর্ত গ্রহণ করে। কোনরূপ বিশ্বাস বা অবিশ্বাস আমিকে নাশ করতে পারে না। যার অস্তিত্ব বিশ্বাসের উপর নির্ভর করে এবং অবিশ্বাসে উড়ে যায় তা ভ্রম মাত্র। আত্মাকে কিছুই স্পর্শ করতে পারে না। আমি আমার আত্মাকে নমস্কার করি, স্বয়ং জ্যোতি আমি নিজেকেই নমস্কার করি, আমি ব্রহ্ম। এই দেহটা যেন একটা অন্ধকার ঘর। আমরা যখন ওই ঘরে প্রবেশ করি তখনই তা আলোকিত হয়ে ওঠে, তখনই তা জীবন্ত হয়। আত্মার এই স্বপ্রকাশ জ্যোতিকে কিছুই স্পর্শ করতে পারে না। একে কোনো মতেই নষ্ট করা যায় না। একে আবৃত করা যেতে পারে, কিন্তু কখনো নষ্ট করা যায় না। বর্তমান যুগে ভগবানকে অনন্ত শক্তি স্বরূপিণী জননী রূপে উপাসনা করা কর্তব্য। এতে পবিত্রতার উদয় হবে আর এই মাতৃপূজায় আমেরিকার মহাশক্তির বিকাশ হবে। এখানে আমেরিকায় কোনো মন্দির পৌরোহিত্য শক্তি কাউকে দাবিয়ে রাখছে না। অপেক্ষাকৃত গরিব দেশগুলোর মতো এখানে কেউ কষ্ট ভোগ করে না। নারী জাতি শত শত যুগ ধরে দুঃখ কষ্ট সহ্য করেছে, তাই তাদের ভেতর অসীম ধৈর্য ও অধ্যবসায়ের বিকাশ হয়েছে। তারা একটা ভাব আঁকড়ে ধরে থাকে, সহজে ছাড়তে চায় না।
এই জন্যই সকল দেশে তারা এমনকি কুসংস্কারপূর্ণ ধর্মসমূহের এবং পুরোহিতদের পৃষ্ঠপোষক স্বরূপ হয়ে থাকে, আর এইটিই পরে তাদের স্বাধীনতার কারণ হবে। বৈদান্তিক হয়ে আমাদের বেদান্তের এই মহান ভাবকে জীবনে পরিণত করতে হবে। জনসাধারণকে ওই ভাব দিতে হবে। এটা কেবল স্বাধীন আমেরিকাতেই কাজে পরিণত করা যেতে পারে। ভারতে বুদ্ধ, শঙ্কর ও অন্যান্য মহামনীষী ব্যক্তিরা এই সকল ভাব প্রচার করেছিলেন, কিন্তু জনসাধারণ সেগুলি ধরে রাখতে পারেনি। এই নতুন যুগে জনসাধারণ বেদান্তের আদর্শ অনুযায়ী জীবনযাপন করবে, আর মেয়েদের দ্বারাই এটা কাজে পরিণত হবে। যতনে হৃদয়ে রেখো আদরিণী শ্যামা মাকে, মন তুমি দেখো আর আমি দেখি, আর যেন কেউ নাহি দেখি। কামাদেরে দিয়ে ফাঁকি, আই মন বিরলে দেখি, রসনারে সঙ্গে রাখি, সে যেন মা বলে ডাকি। কুবুদ্ধি কুমন্ত্রী যত নিকট হতে দিও না কো, জ্ঞান নয়নে প্রহরী রেখো, সে যেন সাবধানে থাকি। যত কিছু প্রাণী জীবন ধারণ করছে, তুমি সে সকলের পারে। তুমি আমার জীবনের সুধাকর স্বরূপ, আমার আত্মারও আত্মা।